এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। তার মানে আমানতদারিতা ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। এই জন্য আমরা যেহেতু মুমিন, অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে আমানতদারিতা থাকতেই হবে। যে আসল মুমিন সে কখনো আমানতের খেয়ানত করতে পারে না। আমানতের খেয়ানত যে করে সে মুমিন হতে পারে না। এখন এই আমানতদারিতার গুণ অর্জন করা আমাদের জন্য জরুরি, কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের সমাজের অনেক দিনদার মানুষ আমানতদারিতার ব্যাপারে স্বচ্ছ ধারণা না থাকার কারণে তারা নিজের অজান্তেই আমানতের খেয়ানত করে, কিন্তু তারা নিজেরাও টের পায় না। আগুন পুড়ায়া দেয়, এটা যদি একটা মানুষ না জানে, না যাই না যদি আগুনের মধ্যে হাত দেয়, আগুন কি চিন্তা করবে যে না, ও লোক তো জানে না যে আমার মধ্যে হাত দিলে পুড়ে যায়, তাইলে এর হাতটা আর পুড়াবো না। এটা হবে না পুড়ে যাবে? পুড়ে যাবে। আমরা না জানি, এটা না জানা আমাদের গাফলাত, কিন্তু না জেনেও আমরা কিন্তু নেফাকি করে যাচ্ছি, আমানতের খেয়ানত করে যাচ্ছি, বুঝতেও পারি না। কারণ কি? কারণ হলো আমরা আমানতদারিতাকে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ বানায় ফেলছি। আমরা মনে করি লেনদেনের ক্ষেত্রেই মনে হয় শুধু আমানতদারিতার সীমাবদ্ধতা। আমার কাছে কেউ কোনো সম্পদ গচ্ছিত রেখেছে, আমি যথাসময়ে ওই সম্পদ তার মালিককে ফিরিয়ে দিলাম, আমি মনে করি আমি বড় আমানতদার। মানুষও ভাবে হুজুর আমানতদার। এটুকুর মধ্যেই আমরা আমানতদারিতাকে সীমাবদ্ধ করে ফেলেছি। এরপরেও আফসোস, সমাজে সব মানুষ লেনদেনের ক্ষেত্রে তথা সম্পদের ক্ষেত্রে আমানতদারিতার পূর্ণ পরিচয় বহন করতে পারে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে যে তার কাছে অপরের সম্পদ আছে, সে ভোগ করতেছে, কিন্তু এই সম্পদ প্রকৃত মালিককে সে ফিরিয়ে দেয় না। আছে না নাই? সমাজে কত ভাই আছে তার বোনের সম্পদগুলা জোর করে সে খাইতেছে। বাবার সম্পদের মধ্যে হক তো শুধু আল্লাহ তাআলা ছেলেকে দেন নাই, মেয়েকেও দিয়েছে। অথচ দেখা যায় সে চিন্তা করে যে আমার বোনদেরকে কত বিবাহ দিয়েছে, আমার বাবা কত খরচ করে, বাবা মারা গেছে, এখন এ সম্পদ আর ওদের কি দিব, দিব না, সব আমি একা খাই। এ কাজ করা যাবে নাকি? যাবে না। বাবার রেখে যাওয়া সম্পদ ভাইয়ের কাছে আছে, বোনের মালিকানা, এটা তার কাছে আমানতের মতো। সেজন্য সে যদি এই সম্পদ ফেরত না দেয়, কিয়ামতের দিন এক নম্বরে বান্দার হক নষ্টকারী হবে, দুই নম্বরে আমানতের খেয়ানতকারী হবে।
এজন্য আমার আপনার কাছে যদি কারো সম্পদ থাকে, তার যদি নাও জানা থাকে, আমার জানা আছে যে আমার কাছে অমুকের সম্পদ আছে, আল্লাহ তাআলার নির্দেশ আমার উপরে যে তুমি এই সম্পদ তার প্রকৃত হকদারের কাছে ফিরায় দাও। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমানত তার প্রকৃত হকদার তথা প্রকৃত মালিকের কাছে ফিরায় দাও। এই জন্য আমার আপনার কাছে যদি কারো সম্পদ থাকে, তার যদি মনেও না থাকে, দায়িত্ব আমাদের উপর যে আমরা এই সম্পদ প্রকৃত মালিকের কাছে পৌঁছায়া দিব। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত, ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। অল্প সময়ের মধ্যে কিছু কথা আপনাদের খেদমতে পেশ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ করা হয়। সকলে মহব্বতে বলি আমিন। আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতকে বারবার নসিহত, উপদেশ, ওয়াজ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তো ওয়াজ করেছেন। কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজারের উপরে আয়াত, পাঁচশত আয়াত বিধিবিধান সংক্রান্ত, বাকি প্রায় ছয় হাজার আয়াত আল্লাহ তাআলা বিভিন্ন প্রকারের ওয়াজ করেছেন। জান্নাতের ওয়াজ করেছেন, জাহান্নামের ওয়াজ করেছেন। আল্লাহ তাআলা যারা নেক বান্দা তাদের পরিণতি কি হবে, অতীতে এই রকম অনেক ভালো মানুষের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। নবীদের ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াজ করে শোনাইছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রকার উপমা উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য ওয়াজ আল্লাহ তাআলা করার সাথে সাথে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি বারবার উপদেশ দেন, নসিহত করেন, ওয়াজ করেন। কেন ওয়াজ করবেন, কেন নসিহত করবেন, কেন আদেশ দিবেন, উপদেশ দিবেন? আল্লাহ তাআলা বলেন ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ ওয়াজ, নসিহত, উপদেশ এটা হলো মুমিনদের জন্য উপকারী। সুবহানাল্লাহ। মুমিনের জন্য উপকারী কেমনে বলেন তো? একটা লক্ষ টাকা দামের মোবাইল আছে না, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দামের মোবাইল আছে, দামি হোক যত মোবাইলটা, ওই মোবাইলের ব্যাটারিতে যদি চার্জ জিরো থাকে, কোনো কাজ করা যাবে ওইটা দিয়ে? কিছুই করা যাবে না। আবার দেখেন যদি এক হাজার টাকার একটা মোবাইলে যদি চার্জ থাকে, ওইটা দিয়া চার্জ থাকার কারণে এক হাজার টাকার মোবাইল দিয়ে যা করা যাবে, চার্জ যদি না থাকে তিন লক্ষ টাকার মোবাইল দিয়েও তা করা যাবে না। তাহলে ওয়াজ মাহফিলের মাধ্যমে মুমিনের ইমানের চার্জ হয়। মুমিনের ইমানে চার্জ হইলে কি হয়? মুমিনের আমলের আগ্রহ পয়দা হয়, নেক কাজ করার ইচ্ছা পয়দা হয়, গুনার থেকে বাঁচার আগ্রহ ইচ্ছা পয়দা হয়, ঠিক কিনা বলে? সেজন্য ওয়াজ নসিহতগুলা অতি জরুরি দরকার নিজেদের ঈমান তাজা রাখার জন্য, আমলের আগ্রহ পয়দা হওয়ার জন্য। এই যে ফতেহাবাদ বটতলি মুসলিম যুব সমাজ ও তালুকদার বাড়ির যৌথ উদ্যোগে এই ওয়াজ মাহফিল, ওনারা মূলত বলনেওয়ালা হোক আর শ্রবণ করনেওয়ালা হোক, আয়োজক হোক, মূলত এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো ঈমানি কল্যাণ। কারণ ওয়াজ মাহফিলের দ্বারা মুমিনের উপকার হয়। এ কথা বলছেন কে? আল্লাহ তাআলা বলেছেন যে ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ ওয়াজ নসিহত উপদেশ এটা মুমিনের জন্য উপকারী। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুযোগ পাইলেই উম্মতদেরকে ওয়াজ করতেন, সাহাবাদের ওয়াজ করতেন। নামাজের পরে সুযোগ নবীজি ওয়াজ করতেন। শুধু তাই না, একসাথে চলতেছে সবাই, নবীজি ওয়াজ করতেন। আমরা যে হাদিসের কথা শুনি, লক্ষ লক্ষ হাদিস, লক্ষ লক্ষ হাদিস, এগুলা সব নবীজির ওয়াজ। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, নবীজি করছেন, সাহাবায়ে কেরাম মনে রাখছেন, স্মরণ রাখছেন, কেউ কেউ লিখে রাখছেন। তাহলে দেখেন নবীজি কি পরিমাণ ওয়াজ করেছেন সাহাবাদের। অনেকে তো এখন চিন্তা করে যে ওয়াজ মাহফিল এত ঘন ঘন হইতেছে, ওয়াজ মাহফিল এত ঘন ঘন হইতেছে, অনেকের অ্যালার্জি আছে, চুলকানি আছে। সেজন্য ওয়াজ মাহফিল গোনা পাপাচার বাড়বে কেয়ামতের আগে, এটা হবে স্বাভাবিক। সাথে সাথে দ্বীনি কর্মকাণ্ডও বাড়াতে হবে। আমরা বুঝি যে ওয়াজ মাহফিলের দ্বারা যতটুকু উপকার হয় তার চাইতে গুনার গতি বেশি, এরপরেও থামিয়ে রাখা যাবে না, বাদ দেওয়া যাবে না। আমাদের প্রচেষ্টা আমাদের করে যেতে হবে। এই আয়োজন হলো একজন মানুষও যদি যারা আলোচনা করবেন এই প্রত্যেক আলোচকের থেকে সব মিলিয়ে যদি একটা কথার উপরে আমল করে, তাহলে এই আয়োজন কিন্তু কামিয়াব, ঠিক কিনা বলেন? সেজন্য আমরা এই বিষয়ে চিন্তা করব, প্রত্যেকটা ভালো কাজের সর্বনিম্ন উপকারটা কি, এটাও আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। তা যাই হোক, নবীজি ওয়াজ করতেন সাহাবাদেরকে, প্রত্যেক নামাজের পরে নবীজির ওয়াজ ছিল। হাঁটতেছেন সাহাবারা সাথে ওয়াজ করতেছেন। শুধু তাই না, নবীজির সাথে যদি একজনও থাকতো, একজন, কয়জন? একজন আছে নবীজির সাথে, নবীজি তাকেও ওয়াজ করছে।
এইরকম একজনকে ওয়াজ করছে, এরকম হাদিসের পাতায় পাতায় নবীজির ওয়াজের অভাব নাই, অনেক ওয়াজ আছে। তা যাই হোক, আমি আপনাদের খেদমতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত মাখা একটা হাদিস পাঠ করেছি। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটি বিষয়ে নসিহত করেছেন। কয়টি বিষয়? চারটি বিষয়ে নবীজি নসিহত করেছেন। এই চার বিষয়ের নসিহত যদি মানতে পারি, প্রথমত লাভ হলো দুনিয়ায়। প্রথম লাভ কোথায়? দুনিয়ায়। এরপরে পরকালেও লাভ। আমরা অনেকে এই কথা মনে করি, ভাবি যে কোরআন সুন্নাহর আদেশ নিষেধ যদি আমরা মেনে চলি, আল্লাহ এবং রসুলের দিক নির্দেশনা আদেশ নিষেধ যদি মেনে চলি, তাহলে মনে হয় শুধু পরকালের লাভ, দুনিয়ার কোনো লাভ নাই। যারা এই চিন্তা করে, যারা এটা ভাবে, তাদের এই ধারণা সম্পূর্ণ রকম ভুল। যাই হোক, আমার তো একটা নির্ধারিত সময় আছে। আমার যদি সময় বিষয়টা আমি এইদিকে নির্ধারণ করতাম, আমি আপনাদেরকে এক একটা করে জানায়া দিতাম যে কোরআন সুন্নাহর আলোকে আমরা যদি শরীয়তের বিধিবিধান মানি, শুধু যে আখেরাতের লাভ তা নয়, আগে দুনিয়ার লাভ, সাথে সাথে আখেরাতেরও লাভ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই চারটি নসিহত করেছেন, প্রথমত মানলে দুনিয়ার লাভ। কিসের লাভ? দুনিয়ার লাভ। কেমন লাভ? আজকে তো সম্ভবত তারিখ হলো পঁচিশ তারিখ। আপনারা হয়তো বেশ কিছুদিন আগে থেকেই বাংলাদেশ সহ সারা বিশ্বের শীর্ষস্থানীয় নেতৃত্ব স্থানীয় মানুষগুলোর জবান থেকে বারবার শুনতেছেন, দুই হাজার তেইশ সাল, এই সালটা দুর্ভিক্ষের বছর হতে পারে, মানুষের খাদ্য সংকট দেখা দিতে পারে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলার দাম বেড়ে যেতে পারে, মানুষ তার প্রয়োজন মেটাতে হিমশিম খেতে পারে। এই ধরনের দুর্ভিক্ষের কথা আপনারা কম বেশি শুনছেন কি শুনেন নাই? শুনছেন। দুর্ভিক্ষ এই শব্দটা বড় একটা শব্দ নয়, কিন্তু এই শব্দের বাস্তবতা বড় কঠিন। আমাদের দেশেও স্বাধীনতা পরবর্তীকালীন সময় দুর্ভিক্ষ লেগেছিল উনিশশো চুয়াত্তর সালে। আপনাদের অঞ্চলে কি হয়েছে সেটা তো আর আমি শুনি নাই মুরব্বীদের মুখে। আমাদের অঞ্চলে মুরব্বীদের মুখে শুনেছি পাঁচ পয়সার লবণের কেজি হয়ে গেছে পঞ্চাশ টাকা ষাট টাকা। পাঁচ পয়সা যেই লবণের কেজি ছিল পঞ্চাশ টাকা হয়ে গেছে। শুধু তাই না, মানুষজন খাবারের অভাবে এতটা কষ্ট ছিল, আমাদের এলাকায় রাস্তার দুই পাশে ফাঁকা জায়গায় এক ধরনের কচু গাছ হয়, এটাকে বুনো কচু বলে। ওই কচু খাইলে গালের মধ্যে চুলকায়, গলার মধ্যে ধরে, ওইটা গরু ছাগলও খায় না।
ওই সময় মানুষ অভাবের তাড়নায় ওই কচুগুলো সিদ্ধ করে খাইছে লবণ ছাড়া, কারণ লবণ কিনতে পারে নাই তো। পঞ্চাশ টাকা কেজি লবণের, তখন মানুষের বেতন হইতো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, লবণ ছাড়া সিদ্ধ করে খাইতো। আপনারা যারা অনলাইনে দেখেন, আমাদের আফ্রিকা মহাদেশের কিছু দেশ আছে, সুদান, সোমালিয়া, ওই সব জায়গার অনেক ছবি অনেক সময় আমাদের সামনে আসে। তারা দুর্ভিক্ষের কবলে পড়ে ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তীব্রতায় কেমন জানি মনে হয় তাদের কঙ্কালের উপরে শুধু চামড়াটা দেওয়া আছে, প্রত্যেকটা হাড্ডি গোনা যায়, শরীরগুলা একেবারে চিকন হয়ে গেছে, শুকায় গেছে। দুর্ভিক্ষের ফলাফলটা ওই রকম হয়। বলেন তো, এই বিষয়গুলা জানার পর কোনো মানুষ কি এই কামনা করবে যে আমি ওই দুর্ভিক্ষে পতিত হই? কেউ চাইবে? কেউ চাইবে না। আমরাও চাই না দুর্ভিক্ষে পড়ি। আশা করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিসখানা আপনাদের খিদমতে পাঠ করেছি, আমরা যদি ওই হাদিসের আলোকে নিজেদের জীবন সাজাতে পারি ইনশাআল্লাহ, যতই অভাব, কষ্ট, ক্লেশ দুনিয়াতে আসুক না কেন, আল্লাহ তাআলা দুনিয়ার প্রয়োজন মেটানোর ব্যবস্থা আমাদের করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নসিহত করেন? নবীজি বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন, চারটি জিনিস, ইযা কুন্না ফীকা, যখন তোমাদের কারো মধ্যে থাকবে, ফালা আলাইকা, তার আর কোনো কিছু নাই, ওই চারটি জিনিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফাতাকা মিনাদ দুনিয়া, ওই চার জিনিস তার মধ্যে থাকার কারণে নবীজি বলেন দুনিয়ার কোনো কিছু তার হাত ছাড়া হবে না। বুজুর্গানে দ্বীন এই হাদিসের ব্যাখ্যায় বলেন, দুনিয়ার কোনো কিছু হাত ছাড়া হবে না, এর দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়াতে বেঁচে থাকতে তার যা প্রয়োজন, যা দরকার। কারণ দুনিয়ার মধ্যে একটা হলো প্রয়োজন, আর একটা হলো শৌখিনতা, বিলাসিতা। মানুষের যখন ক্ষুধা লাগে, খাবার খাওয়াটা তার জন্য প্রয়োজন। সে যদি এক প্রকারের তরকারি দিয়ে খায়, তার প্রয়োজন মিটবে কি মিটবে না? ক্ষুধা দূর হয়ে যাবে। সে যদি শুধু এক প্রকারের তরকারি দিয়ে খায়, ক্ষুধা দূর হবে।
তার প্রয়োজন মিটে যাবে। আবার সে যদি পাঁচ প্রকারের তরকারি দিয়ে খায়, এতেও তার প্রয়োজনটা মিটবে। তাহলে বোঝা গেল প্রয়োজন মেটার জন্য এক প্রকারের তরকারি তার যথেষ্ট ছিল, পাঁচ প্রকারের তরকারি এটা তার মূলত শৌখিনতা বা বিলাসিতার কারণে। আবার দেখেন, একটা মানুষের গা ঢেকে রাখার দরকার, শীত থেকে বাঁচার দরকার, তার যদি একটা বা দুটো চাদর হয়, শীতের জামা হয়, শীত নিবারণের জন্য এটা যথেষ্ট, এটা হলো তার প্রয়োজন। আবার কারো কারো পনেরো বিশটা জামাও আছে শীতের সময় গায়ে দেওয়ার জন্য, সেও এইগুলা দিয়ে প্রয়োজনই মিটায়। কিন্তু দুইটা জামা এটা হলো তার প্রয়োজন, পনেরোটা জামা এটা হলো বিলাসিতা। তাহলে দুনিয়ায় বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো আগে দরকার, বিলাসিতা পরে। এই হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো একটা মানুষের দুনিয়ার যে প্রয়োজনীয়তা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রয়োজন মেটানোর ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এখন বলেন তো, আমরা যদি এই নিশ্চয়তা পেয়ে যাই, আজকে আমার সম্পদ আছে, আপনার সম্পদ আছে, দুই দিন পরে সম্পদ থাকবে কি থাকবে না এর কোনো নিশ্চয়তা আছে? সকালের ধনী বিকাল হতে হতে ফকির হয়ে যায়, সকালের ফকির বিকাল হতে হতে ধনী হয়ে যায়। অনেক সময় এমনও মানুষ আমাদের দেশে বেঁচে আছে, খুলনা শহরের এক মানুষ পাকিস্তান পিরিয়ডে পাকিস্তান পিরিয়ডে সে বরযাত্রীতে গেছে বিমান রিজার্ভ করে, এই লোক এখনো বেঁচে আছে। মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে তার খাওয়া লাগে, প্রয়োজন মেটানোর ব্যবস্থাও এখন তার নাই। আল্লাহ চাইলে এরকম করতে পারেন কি পারেন না? এখন বলেন, যদি আমাদের কেউ এই ব্যাপারে নিশ্চয়তা পেয়ে যায় যে দুনিয়ায় যা প্রয়োজন ব্যবস্থা আল্লাহ তাআলা করবে, তাহলে তার দুনিয়ার বিষয়ে আর কোনো টেনশন পেরেশান আছে নাকি? কারণ তার তো চিন্তা নাই, কারণ আমার যখন যেইটা প্রয়োজন সেটা মেটানোর ব্যবস্থা আছে। নবীজি কেমন যেন জানায় দেন, এই হাদিসের উপরে আমরা যদি পরিপূর্ণ আমল করতে পারি, তাহলে দুনিয়ার প্রয়োজন মেটানোর ব্যবস্থা যিনি নিবেন তিনি কে? চারটি গুণ মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করা। তথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমানতদার মুমিন হতে বললেন। শুধু মুমিন নয়, আমানতদার মুমিন। আমানতদারিতা এটা হলো মুমিনের ভূষণ, আর আমানতের খেয়ানত করা নবীজি জানায় দেন এটা হলো প্রকৃত মুনাফিকের অন্যতম আলামত।
তাহলে আমানতের হেফাজত এটা মুমিনের কাজ, আমানতের খেয়ানত মুনাফিকের কাজ। মুনাফিকের আলামতগুলো নবীজি আমাদের জানিয়ে দিয়েছেন। মুনাফিকের আলামতগুলা সাধারণত আমরা জানি, শুধু জানি তা না, আমাদের সমাজে অনেক নামধারী মোমেন আছে, তার মধ্যে ওই মুনাফিকের যেই আলামতগুলো সবগুলোই বিদ্যমান আছে তার মধ্যে। মুমিন কিন্তু আলামত মুনাফিকের যেগুলা সবগুলা তার মধ্যে আছে। মুনাফিকের আলামত এটা ক্যান্সারের জীবাণুর মতো। ক্যান্সার এটা এমন একটা রোগ, অধিকাংশ ক্ষেত্রে এটা নির্ণয় হয় তখন, ধরা পড়ে তখন যখন সাধারণভাবে ওইটার থেকে ফিরে আসার উপায় থাকে না। সহজে এটা ধরা পড়ে না, কিন্তু যখন ধরা পড়ে তখন চিকিৎসা ব্যয়বহুল হয়ে যায়, অনেক ক্ষেত্রে জীবন নাশ হয়ে যায়, ফিরে আসার আর কোনো পথ থাকে না। মুনাফিকের আলামত গুলাই ক্যান্সারের জীবাণুর মতো, কারো মধ্যে যদি বাসা বিস্তার করে ফেলে, ক্যান্সারের জীবাণু যেমন জীবন ধ্বংসের কারণ হয়, মুনাফিকের আলামত গুলা মুমিনের ঈমান ধ্বংসের কারণ হয়ে যায়। একটা লোক সে যদি ক্যান্সারে মারাও যায়, মুমিন ঠিক আছে, ভালো কাজ করে, ভালো আমল করে, মরলে তো সে জাহান্নামে যাবে না। ভালো মানুষ নেক আমল করে, আশা করা যায় জান্নাতে যাবে। কিন্তু যদি নেফাকির উপরে মৃত্যুবরণ করে, ঈমানহীন অবস্থায় মৃত্যুবরণ করে, সারা দুনিয়ার সারা জিন্দেগির ভালো কোনো কাজ তাকে পরকালে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। এজন্য মুনাফিকের আলামতগুলো ভয়ঙ্কর, এগুলা মানুষের ঈমান নাশের কারণ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের অন্যতম প্রধান আলামত হলো ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। ওয়া ইদা তাখাসামা ফাজারা, মুনাফিকের আরেকটা আলামত হলো তার সাথে যখন কারো ঝগড়া বিবাদ হয়, তর্ক বিতর্ক হয়, সে অশ্লীল মন্দ বকাঝকা করে। এই চারটা হলো মুনাফিকের আলামত। এই চার আলামত সমাজে অনেক মুমিনের মধ্যে আছে। মিথ্যা কথাও কয় একজন ব্যক্তি, ওয়াদাও খেলাফ করে, আমানতের খেয়ানত করে, বকাঝকা করে। আলামত মুনাফিকের পাওয়া যায় সব মুমিনদের মধ্যে। আল্লাহ হেফাজত করুন। তাহলে এই যে মুনাফিকের আলামত গুলার মধ্যে অন্যতম একটি আলামত হলো আমানতের খেয়ানত করা। বিসমিল্লাহ।
আমানতের খেয়ানত বিপরীতে আমানতের হেফাজত। আমানতের হেফাজত করা এটা শুধু আমল সম্পৃক্ত বিষয় নয়, কিছু বিষয় আছে কর্মের সাথে সম্পৃক্ত, কিছু বিষয় আছে ঈমানের সাথে সম্পৃক্ত। শুধু আমলের সাথে সম্পৃক্ত বিষয়গুলো হলো, যদি কেউ সেই আমল না করে কিন্তু বিশ্বাস তার ঠিক আছে, যেমন একজন নামাজ পড়ে না, সে বিশ্বাস করে নামাজ ফরজ, নামাজ না পড়া কবিরা গোনা, আমার পাপ হচ্ছে, কিন্তু সে নামাজ পড়ে না, সে গুনাহগার, কিন্তু সে এই কারণে বেঈমান নয়, পাপের শাস্তি ভোগ করে সে জান্নাতে এক সময় যাবে। আর আমানতদারিতার সম্পর্ক শুধু কর্মের সাথে নয়, ঈমানের সাথে। তাহলে ঈমানের সাথে যেই বিষয়টা সম্পৃক্ত সেই বিষয়গুলা জটিল বিষয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। তার মানে আমানতদারিতা ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। এই জন্য আমরা যেহেতু মুমিন, অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে আমানতদারিতা থাকতেই হবে। যে আসল মুমিন সে কখনো আমানতের খেয়ানত করতে পারে না। আমানতের খেয়ানত যে করে সে মুমিন হতে পারে না। এখন এই আমানতদারিতার গুণ অর্জন করা আমাদের জন্য জরুরি, কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের সমাজের অনেক দিনদার মানুষ আমানতদারিতার ব্যাপারে স্বচ্ছ ধারণা না থাকার কারণে তারা নিজের অজান্তেই আমানতের খেয়ানত করে, কিন্তু তারা নিজেরাও টের পায় না। আগুন পুড়ায়া দেয়, এটা যদি একটা মানুষ না জানে, না যাই না যদি আগুনের মধ্যে হাত দেয়, আগুন কি চিন্তা করবে যে না, ও লোক তো জানে না যে আমার মধ্যে হাত দিলে পুড়ে যায়, তাইলে এর হাতটা আর পুড়াবো না। এটা হবে না পুড়ে যাবে? পুড়ে যাবে। আমরা না জানি, এটা না জানা আমাদের গাফলাত, কিন্তু না জেনেও আমরা কিন্তু নেফাকি করে যাচ্ছি, আমানতের খেয়ানত করে যাচ্ছি, বুঝতেও পারি না। কারণ কি? কারণ হলো আমরা আমানতদারিতাকে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ বানায় ফেলছি। আমরা মনে করি লেনদেনের ক্ষেত্রেই মনে হয় শুধু আমানতদারিতার সীমাবদ্ধতা। আমার কাছে কেউ কোনো সম্পদ গচ্ছিত রেখেছে, আমি যথাসময়ে ওই সম্পদ তার মালিককে ফিরিয়ে দিলাম, আমি মনে করি আমি বড় আমানতদার। মানুষও ভাবে হুজুর আমানতদার। এটুকুর মধ্যেই আমরা আমানতদারিতাকে সীমাবদ্ধ করে ফেলেছি। এরপরেও আফসোস, সমাজে সব মানুষ লেনদেনের ক্ষেত্রে তথা সম্পদের ক্ষেত্রে আমানতদারিতার পূর্ণ পরিচয় বহন করতে পারে না।
আমাদের সমাজে অনেক মানুষ আছে যে তার কাছে অপরের সম্পদ আছে, সে ভোগ করতেছে, কিন্তু এই সম্পদ প্রকৃত মালিককে সে ফিরিয়ে দেয় না। আছে না নাই? সমাজে কত ভাই আছে তার বোনের সম্পদগুলা জোর করে সে খাইতেছে। বাবার সম্পদের মধ্যে হক তো শুধু আল্লাহ তাআলা ছেলেকে দেন নাই, মেয়েকেও দিয়েছে। অথচ দেখা যায় সে চিন্তা করে যে আমার বোনদেরকে কত বিবাহ দিয়েছে, আমার বাবা কত খরচ করে, বাবা মারা গেছে, এখন এ সম্পদ আর ওদের কি দিব, দিব না, সব আমি একা খাই। এ কাজ করা যাবে নাকি? যাবে না। বাবার রেখে যাওয়া সম্পদ ভাইয়ের কাছে আছে, বোনের মালিকানা, এটা তার কাছে আমানতের মতো। সেজন্য সে যদি এই সম্পদ ফেরত না দেয়, কিয়ামতের দিন এক নম্বরে বান্দার হক নষ্টকারী হবে, দুই নম্বরে আমানতের খেয়ানতকারী হবে। এজন্য আমার আপনার কাছে যদি কারো সম্পদ থাকে, তার যদি নাও জানা থাকে, আমার জানা আছে যে আমার কাছে অমুকের সম্পদ আছে, আল্লাহ তাআলার নির্দেশ আমার উপরে যে তুমি এই সম্পদ তার প্রকৃত হকদারের কাছে ফিরায় দাও। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমানত তার প্রকৃত হকদার তথা প্রকৃত মালিকের কাছে ফিরায় দাও। এই জন্য আমার আপনার কাছে যদি কারো সম্পদ থাকে, তার যদি মনেও না থাকে, দায়িত্ব আমাদের উপর যে আমরা এই সম্পদ প্রকৃত মালিকের কাছে পৌঁছায়া দিব। তাহলে সম্পদের মধ্যে আমানতদারিতা হয় দুই নম্বর। শুধু সম্পদের মধ্যে আমানতদারিতা হয় বিষয়টা এমন নয়, কথাও কিন্তু আমানত হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, ওই কথাটাও আমানত হয়ে যায়। যখন কোনো মানুষ আমার আপনার কাছে কথা বলতে আসে, কথা বলার আগে ডানে বামে সে তাকায় দেখে যে তাকে কেউ দেখে কিনা, তার কথা কেউ শুনে কিনা। এই যে অঙ্গভঙ্গি সে করলো, কিছু বলার দরকার নাই, এই ডানে বামে তাকিয়ে যেই কথাটা আমার আপনার কাছে সে বলল, এই কথাটা আমার কাছে আপনার কাছে আমানত হয়ে যায়। সুবহান। ওই কথাটা যদি এমন কোনো কথা না হয় যে কথায় রাষ্ট্রের ক্ষতি হবে, দ্বীনের ক্ষতি হবে, কোনো মানুষের ক্ষতি হবে। অনেক সময় অনেক মানুষ নিজের কিছু ব্যক্তিগত কথা আর একজনের কাছে বলে, বলে না? বলে। এই কথার মধ্যে ওই লোকের সম্মান নিহিত থাকে। এই কথা অন্য কেউ যদি জানে তাহলে সে সমাজে লজ্জিত হবে। মানুষ এই ধরনের কথা অনেক সময় যাকে বিশ্বাস করে তাকে বলে।
অনেক মানুষ আছে আমার আপনার কাছে আসবে, বন্ধু, কাছের মানুষ, বিশ্বাস করে, সে তার পরিবারের ব্যক্তিগত সিক্রেট সিক্রেট বিষয়গুলা আমার আপনার কাছে শেয়ার করে। কেন করে? কারণ সে এই ব্যাপারে বিশ্বাস করে যে ভাইয়ের কাছে বললে ভাই আমার কথাগুলা কারো কাছে বলবে না। অথচ আমরা কি করি? এর বিপরীত অভ্যাস হইল আমাদের। আমাদের অভ্যাস হলো, আমাদের কাছে যদি কেউ বলে হুজুর এই কথা আপনাকে বললাম, আপনি আর কাউরে বললেন না, এই লোকটা আমার চোখের আড়াল হওয়ার আগে আমি আমার পাশের লোকটাকে ডাক দিয়ে বলি, ভাই এদিকে আসো, ওই যে যায় লোকটা দেখছো, চিনো? হ্যাঁ চিনি। আমার কাছে কি বলছে জানো? বলে না। বলে আমাকে খুব বিশ্বাস করে, গোপন একটা কথা বলছে, কারো কাছে বলতে মানা করছে, আমি শুধু তোমারে কইলাম, তুমি কাউরে বইল না। কি বলে? আমি শুধু তোমারে বললাম, তুমি কাউরে? আপনাদের বাসায় কি বল, ভাই তোরে কই, তুই কাউরে ন কইস, ঠিক না? এই যে কাজ কি করলো জানেন? হাওয়া ছাইড়া দিছে। এখন আমার, আমি কথাটা হজম করতে পারি নাই, আমি তো ওর পেটের মধ্যে এখন রোগ দিয়া দিলাম। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ওর আমার প্রতি কি বিশ্বাস হবে যে দেখো ওনারে বলছিল কাউরে না বলতে, উনি যেহেতু আমারে বলল অসুবিধা কি, উনি একজনের কাছে কইছে, আমি আর একজনের কাছে কই।